নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব পৌষ মাসের অমাবস্যা তিথি, যেটি বকুল অমাবস্যা তিথি নামে পরিচিত। এবছর বকুল অমাবস্যা তিথি অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে। বকুল অমাবস্যার নিশি পালন ব্রত উপবাসের সময় জানব। অমাবস্যা তিথিতে সংসারের উন্নতির জন্য, পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য আমাদের কি করা উচিত সেই নিয়মগুলিও জেনে নেব। এছাড়াও জানব কয়েকটি সহজ উপায় যেগুলি প্রত্যেকেই আপনারা অমাবস্যা তিথিতে পালন করতে পারেন নিজের সৌভাগ্য বৃদ্ধির জন্য। আসুন জেনে নেওয়া যাক। যে সময়সূচি আমরা জানব সেটি জানব পঞ্জিকা অনুসারে, সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল সময়সূচি। সনাতন হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই তিথিতে চন্দ্র অদৃশ্য থাকে, কিন্তু অমাবস্যা তিথি পূর্ণিমা তিথির মতোই মাহাত্ম্যযুক্ত, কারণ অমাবস্যা তিথিকে সম্পূর্ণভাবে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য পুজো করা হয়। শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের মতো অনুষ্ঠান অমাবস্যা তিথিতে করা হয়ে থাকে। অমাবস্যা তিথিতে কোনো ধরনের শুভ কর্ম করা হয় না, যেমন গৃহপ্রবেশ, নতুন জমি কেনা বা বেচা, যে কোনো ধরনের পুজোর জন্য শুভ কাজ অমাবস্যা তিথিতে হয় না। এমনকি অমাবস্যা তিথিতে আপনারা পুজোর জন্য বাসনও কিনবেন না বা যে কোনো ধরনের শুভ জিনিস কিনবেন না। অন্যদিকে পিতৃপুরুষদের জন্য যে কোনো ধরনের কর্ম অমাবস্যা তিথিতে অবশ্যই করুন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের পাশাপাশি এই দিনে পবিত্র নদীতে স্নানের কথাও বলা হয়েছে। পবিত্র নদীতে স্নান করলে আমাদের পুণ্য অর্জন হয়। আপনার সামর্থ্য অনুসারে অমাবস্যা তিথিতে দান করতে পারেন। দান হিন্দু ধর্মে যে কোনো পুণ্য তিথিতে করতে বলা হয়, এতে শুভ ফল পাওয়া যায়, পুণ্য অর্জন হয়। আপনি আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করতে পারেন। পৌষ মাসে বকুল অমাবস্যা তিথিতে আপনারা শ্রেষ্ঠ দান করতে পারেন গুড় অথবা গরম পোশাক বা কম্বলের, এটিও কিন্তু খুবই শুভ দান। এবছর বকুল অমাবস্যা তিথি শুরু হচ্ছে চব্বিশে পৌষ দশই জানুয়ারি বুধবারে। চতুর্দশী শেষ হয়ে অমাবস্যা তিথি শুরু হবে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিটে। অমাবস্যা তিথি থাকবে পঁচিশে পৌষ এগারোই জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি ছটা সাত মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করতে পারবেন দশই জানুয়ারি বুধবারে এবং অমাবস্যার ব্রত পালন বা ব্রত উপবাস অনুষ্ঠিত হবে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার, বকুল অমাবস্যা। এই দিনে সায়ং সন্ধ্যা নিষেধ বৃহস্পতিবারে।
অমাবস্যার একোদ্দিষ্ট ও সপিণ্ডন অনুষ্ঠিত হবে এগারোই জানুয়ারি বৃহস্পতিবারে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে দেবী দেবতার সাথে সাথে কিছু গাছকেও পুজো করা হয়। এইরকমই একটি গাছ হলো অশ্বত্থ গাছ বা পিপুল গাছ। বলা হয় এই গাছে আমাদের পূর্বপুরুষেরা সূক্ষ্ম দেহে বাস করেন। তাই অমাবস্যা তিথিতে সবসময় পিপুল গাছের আরাধনা করুন। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, সেই গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন এবং সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। সেই গাছের গোড়ায় সামান্য মিষ্টি এবং ফলও দিতে পারেন। সেই গাছের চারিদিকে এগারো বার প্রদক্ষিণ করতে পারেন। পিতৃপুরুষদের আশীর্বাদে জীবনে সুখ এবং সৌভাগ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, অমাবস্যা তিথিতে আপনার বাড়ি এবং ঘর যদি উঠোন থাকে, সেটিও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বিশেষ করে উঠোন এবং রান্নাঘর, ঠাকুরঘর, এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করুন। অপ্রয়োজনীয় জিনিস বাড়ির বাইরে থেকে বের করুন। এই অপ্রয়োজনীয় ভাঙা জিনিসগুলি কিন্তু পরিবারের নেগেটিভিটি নিয়ে আসে। তাই ভাঙা অপ্রয়োজনীয় জিনিস সবসময় বাড়ি থেকে বের করার চেষ্টা করবেন। বকুল অমাবস্যা তিথিতে ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান যতক্ষণ না অমাবস্যা তিথি শেষ হচ্ছে। বাড়ির কাছাকাছি মা কালীর যদি কোনো মন্দির থাকে, সেখানে মায়ের দর্শন করুন, মায়ের পুজো করুন। মায়ের পছন্দের জবা ফুল মাকে অবশ্যই অর্পণ করুন এবং আপনার সাধ্যমতো ফল বা মিষ্টি মাকে অবশ্যই নৈবেদ্য হিসেবে অর্পণ করতে পারেন। বকুল অমাবস্যা তিথিতে বাড়িতে একটি ছোট্ট উপায় করতে পারেন। মা লক্ষ্মীর পুজো করার সময় মায়ের পুজোতে যে প্রদীপ প্রজ্বলন করবেন, সেই প্রদীপ লাল সলতে দিয়ে অবশ্যই জ্বালান এবং সেখানে কর্পূর ও লবঙ্গ দিন। এটি দিয়ে মায়ের আরতি করুন। এই প্রদীপের মাধ্যমে পরিবারের সুখ সৌভাগ্য বর্ষিত হবে, নেগেটিভিটি দূর হবে। বকুল অমাবস্যা তিথিতে বাড়ির তুলসী স্থানে একটি ঘিয়ে প্রদীপ জ্বালাবেন। তবে বন্ধুরা, তুলসী গাছ স্পর্শ করবেন না অমাবস্যা তিথিতে। অমাবস্যা তিথিতে কখনোই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন। যারা ব্রত পালন করেন এই দিন তারা অন্ন গ্রহণ না করাই ভালো। অমাবস্যা তিথিতে হাতের নখ এবং চুল কাটতে নেই। যে কোনো ধরনের ক্ষৌরকর্ম অমাবস্যা তিথিতে করা উচিত নয়। অমাবস্যা তিথি পেরিয়ে যাওয়ার পরে এই সকল ক্ষৌরকর্ম করতে পারেন।
বন্ধুরা, এই সাধারণ নিয়মগুলি মানলেই আপনার জীবনে সুখ সৌভাগ্য বর্ষিত হবে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।